Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল দেখো আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা চলে এসছে খেতে। তো এখন সকালবেলা নয়, এখন প্রায় 8টা বাজতে চললো। তো আমি এখন যাব স্নান করতে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ আমি তো আর সেভাবে ভিডিও তোমাদেরকে দিতেই পারছি না। তো এই যে দেখো এখানে 3টে ঝিঙে পেয়েছে, আরও অনেক ঝিঙে হয়েছে বলল। তো আমি যেহেতু অনেক দিন খেতে যাই না আর আমি দেখতেও পারি না, তো এখানে আমি ভোগ দেবো বলে চলে এসেছি। কারণ সকালবেলা উঠে আগে ভোগটা দিয়ে না নিলে কি বলতো, সারাদিনে তো আমি আর উঠতে পারি না। তো সেই জন্য কিন্তু আমার আর মানে কি বলতো দিতেই পারবো না, সেই জন্য অন্তত এইটা আমি সেরে রাখি যাতে ভোগ দেওয়াটা কারোর উপরে না পড়ে। তো এখানে দেখো আমার গোপাল সোনা গোপু সোনাকেও স্নান করানো হয়ে গেছে, মহাদেবকেও স্নান করানো হয়ে গেছে। আর আমার অনেকটাই সময় লাগে যদিও, আর যেহেতু শরীরও পাচ্ছে না সেজন্য আরও বেশি সময় লাগে। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, সুমিতা দাস, তো ওয়াচ টাইম কী করে দেখব? দিদিভাই এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, যেহেতু আমি কাজের মানুষ, সবসময় কাজ করতেই বেশি ভালোবাসতাম, তো সেই মানুষটা হঠাৎ করে এমনভাবে পড়ে যাব বুঝতেই পারিনি, যার জন্য না মানে মন চাইলেও শরীর চায় না, আর শরীর পারেও না। আর তোমাদের না কমেন্টের আমি রিপ্লাইও করতে পারি না, তার জন্য তোমরা রাগ করো আমি জানি। কিন্তু কি বলো তো, এই যে ঠাকুর পূজা দিয়ে আমি নিচে যাব, আর কিন্তু সেই সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার সময় আসবো, আর কিন্তু আসিই না। ইভেন আমি ফোনটা পর্যন্ত হাতে করতে পারি না, এরকম সিচুয়েশান আমার তৈরি হয় সারাদিনে। আর নিচে না একটুও অন হয় না, জিও একদমই চলে না, তো তার জন্য তো একদমই পারি না। তোমরা জানো আমি কিন্তু ব্লগটা কখন এডিট করি, ব্লগটা এডিট করে আমি 8টার সময় ব্লগ দিই, আর আমি হচ্ছে প্রায় 6টা 5:30 এরকম টাইমে কিন্তু এডিট করে তারপরে দিই। তার মানে এতটাই কষ্ট হয় আমার। তো আমার ঠাকুর পূজাটা এখানে দেওয়া হয়ে গেছে। একটা নতুন দিদিভাই কমেন্ট করেছে, টুম্পা গোপে, একটাই চ্যানেলে যদি শর্ট বা লং ভিডিও দেওয়া হয় তাতে কি অসুবিধা হবে, চ্যানেলের মনিটাইজেশন পেবে না? দিদিভাই, তো দিদিভাই বা দাদাভাই সবার উদ্দেশ্যেই বলছি, মনিটাইজেশন পেতে কোনো অসুবিধা হবে না। তবে শর্টস দিলে লংয়ে ভিউজটা কম আসে, এটাই হচ্ছে প্রবলেম।
তো শিলা ব্লগ 442, তোমার কথাগুলি খুব মিষ্টি দিদিভাই, তো thank you so much. তো এখানে দেখো আমি একটা আলু সেদ্ধ, মানে আলু ভাতের মধ্যে দিতে বলেছিলাম মাকে, সেটা এখন মাখাচ্ছি। আর অনেক দিন বাদে একটা ডিম সেদ্ধ নিয়েছি, কারণ ভাবছি যদি একটু ডিম খেলে যদি শরীরটা ঠিক হয় সেই জন্য নিয়েছি। কারণ শুধু আলু মাখা ছাড়া আর অন্য কিছু যেন খেতেই ইচ্ছা করছে না, সবসময় মনে হচ্ছে আলু মাখাই খাই। সেই তোমাদের সাথে সকালে ব্লগটা শেয়ার করেছি, তখন বাজে হচ্ছে 9টা, আর এখন হচ্ছে বাজে 4টে। এখন আমি তোমাদের সাথে আবার একটু ব্লগ শেয়ার করছি। ভাবতে পারছো মাঝখানে কতটা টাইম চলে গেছে। এখন খাবো লেবুর রস দিয়ে আর লবণ দিয়ে, মানে লেবুর জল লবণ দিয়ে খাবো। এটাই যেন সবথেকে বেশি ভালো লাগছে, আর ওই আলু মাখা, তাছাড়া কিছুই ভালো লাগছে না। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তবে একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে তোমাদের ভালোবাসাটা না অনেকটাই কমে গেছে, কারণ আমার চ্যানেলে যেভাবে ভিউটা আসতো সেই ভিউটা কিন্তু একেবারেই আসছে না। তো আগে আমার মিনিমাম 700, 800, 1000, 1500 ভিউ তো আসতোই, এখন মিনিমাম 300 ভিউই আসছে না। তো জানি আমার সাবস্ক্রাইবারের থেকে নট সাবস্ক্রাইবাররা ভিডিওটা বেশি দেখছে, কারণ তোমরা রাগ করলেও এটাই সত্যি কথা, কারণ সাবস্ক্রাইবার are not subscriber কারা ভিডিও বেশি দেখছে সেটা কিন্তু বোঝা যায়। তো আমার চোখ মুখের অবস্থা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার সিচুয়েশানটা ঠিক কী বা কীরকম পজিশানে আমি আছি। রকমারি ব্লগস আন্টি কমেন্ট করেছে, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি খুব অসুস্থ, এবার একটা ভালো ডাক্তার দেখিয়ে নাও। অনেক ভালোবাসার শুভকামনা তোমার জন্য। তো আপনার জন্য অনেক ভালোবাসার শুভকামনা রইল, আর সবার চ্যানেলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো এখন দেখো খুব পেঁয়াজি খেতে ইচ্ছা করছে, এরকম আমার কিন্তু ইচ্ছাই হয় না কোনো দিন যে কোনো কিছু খাই, তো পেঁয়াজি খেতে ইচ্ছা করছে। তো এই ফার্স্ট টাইম এরকম একটা কি একটা কিনেছি এই হরিমেলা থেকে, তো সেখানে দেখো এইভাবে দিয়ে দিচ্ছি, জানি না ভালো হবে কি না, আর এই ফার্স্ট টাইম কিন্তু এইভাবেই করছি। তো প্রথমবার যেহেতু আমার একটু হাতেরও প্রবলেম হয়েছে ঝাল মাখাতে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো বলে কিন্তু দিয়েছি আমি। তো এইভাবে তোমরা আরও একবার বলবো সাথে থেকো, পাশে থেকো যতদিন আমি সুস্থ হচ্ছি। আর তোমরা যে আমাকে এত এত কমেন্ট করবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো প্রান্তিক বিশ্বাস দিদিভাইটা কমেন্ট করেছে, দিদিভাই আবারও বলছি ডাক্তার দেখাও, রোগ পুষে রেখো না। আমি ঠাকুরের কাছে কামনা করি আমার দিদিভাই যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যে বউটা ইনকাম করে সেই লক্ষ্মী, আর যারা ইনকাম করে না তারা অলক্ষ্মী, কথা আমি মানি না। আমি চাই আমার সকল দিদিভাই ভালো থাকে, সুস্থ থাকে। তো এটাই কিন্তু বাস্তব, তুমি মানো আর না মানো, যারা ইনকাম করে তারা দেখবে যতই খারাপ হোক না কেন তারা কিন্তু লক্ষ্মী, আর যারা ইনকাম করে না তারা যতই ভালোই হোক না কেন সংসারের জন্য তাদের কিন্তু অলক্ষ্মীই বলা হয়।
তো এইভাবে দেখো আমি এখন রেডি করছি, জানি না কতটা কি হবে। আর সংসারের কাজবাজ তো একেবারেই হচ্ছে না, সাথে কোনো কিছু গোছানোও হচ্ছে না। যেখানে যা আছে সেখানে সেভাবেই সব কিছু ফেলে রেখেছি। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা গুড নিউজও আছে, সেটা আজকে বলবো না, সেটা আগামীকাল বলবো। কিন্তু আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, এটা গতকালকের ব্লগ, তারপরেও আজকে যেহেতু ভয়েস ওভার করছি সেই জন্য বলছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। খুব মনটা খারাপ লাগে জামাই ষষ্ঠী হলে, কারণ সবার মতো আমারও ইচ্ছা করে জামাই ষষ্ঠী করতে, কিন্তু এ জীবনে আর হবে না, মানে এই জীবদ্দশায় আর হবে না। পরে যদি কোনো জন্ম থাকে তাহলে যদি হলে হতে পারে, কিন্তু এই জীবনে আর হবে না। খুব খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু কি করব, সবার কপালে তো আর সব হয় না। তো এখানে একটা দিদিভাই লিখেছে, কাকলি 001, বোন তুমি ডাক্তার দেখাও, রোগ পুষে রেখো না, তোমার মতো আমারও তরকারিতে জল বেশি হয়ে যায়, গতকাল আমাদের এখানে বৃষ্টি হলো, সুখ আসবে গো বোন, তুমি শুধু সুস্থ হয়ে ওঠো। তো জানি না সুখ কবে আসবে, শুধু যে টাকা পয়সার কথা বলি সেটা কিন্তু নয়, টাকা পয়সা ছাড়াও কিন্তু আমার জীবনে অনেক কষ্ট, যেগুলো কিন্তু কখনো পূরণ হবে কি না সেটাও জানি না। তো এখানে দেখো আমি কিন্তু অনেকটাই ভেজে ফেলেছি, মানে অনেকটাই মানে 3টে পেঁয়াজ, তো বুঝতেই পারছো তাহলে কটা হলো। আর মাথা তো সারাদিনেই আঁচড়াই না, মানে আঁচড়ানোর মতো যে পজিশান আমার নেই যে মাথা আঁচড়াবো। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি, এইভাবেই তোমরা আমার ব্লগগুলো দেখো আর আমার পাশে থাকো। আর যখন আমি আবার সুস্থ হয়ে উঠব তোমাদের কিন্তু আবার ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব, ততদিনে কিন্তু আমার পাশে থাকতে হবে। তো এই যে দেখো এখানে কিন্তু মুড়ি নিয়ে বসেছি, জানি না এরকম কেন খেতে ইচ্ছা করছিল, খুবই ইচ্ছা করছিল। তো এখন সন্ধ্যাবেলা, এই যে আমার গোপাল সোনা গোপু সোনাকে এখন শয়ন দেব, সেই জন্য হাত পা মুছিয়ে দিচ্ছি। আর সেই যে বললাম না সকালবেলা এসেছিলাম আর এখন সন্ধ্যাবেলা এসেছিলাম। আর অনেকে হয়তো বলবে তাহলে কি দুপুরে ভোগ লাগাও না? হ্যাঁ লাগাই, কিন্তু আমি সেটা ভোগটা দিয়ে যাই, দুপুরের নাম করে দুপুরের জন্য আলাদা করে সব কিছু রেডি করে তারপরে দিয়ে যাই, কারণ গোপালও বোঝে যে আমার খুব কষ্ট হচ্ছে, আমি পারি না। তো সেই জন্য আমরা খাবো আর গোপালকে না খেয়ে রাখবো তা কিন্তু হয় না। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ব্লগে, যদি ভালো থাকি। তো ওইটা আমার গোপাল সোনা, এটা আমার গোপু সোনা, ঠিক আছে, আমার দুটো গোপাল সোনা গোপু সোনা। তো এখন জল খাইয়ে সবাইকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।